তো রস খাইতেছি, আপনারা যদি চান খাইতে পারেন। বিসমিল্লাহ। তো রসের প্রায় শেষের সিজন। অসাধারণ অসাধারণ টেস্ট এবং স্বাদ।
গ্লাসটা মানে গ্লাসটা হালকা উপরে দেন ভাই, গ্লাসটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা এসেছি সেই শৈশব এবং কৈশোরের যে স্মৃতি বিজড়িত, এই যে দেখেন গাছ, খেজুর গাছ। তো খেজুর গাছের রস খাওয়ার জন্য আসছি। তো রাত এখন বাজে এগারোটা। তো আমরা চুপি চুপি আসছি, ছোট একটা ভাইস থেকে নিয়ে আসছি। তো রস খাবো যদি পাই। তো এই গাছের আসলে রস নাই এখনো, এক গ্লাসের মতো হয়েছে। তো ভাতিজা আসলে নেমে আসতেছে, ওই দেখেন নেমে চলে আসলো। আসলে এই গাছে এখনো রস হয় নাই। তো আমরা মিশনের অন্য গাছে যাব। তো চলেন দেখি অন্য গাছে কি হয়। তো এই যে ভাতিজাকে দেখতেছেন, সে আস্তে আস্তে কিন্তু অন্য বড় একটা গাছে উঠতেছে। তবে এই গাছটা রস থাকার সম্ভাবনা খুবই বেশি। যাদের নিয়ে আসছি এদের বাড়ির পাশের গাছ, এরা বলল যে এই গাছটাতে প্রতিদিন সকালবেলায় প্রায় বড় এক হাঁড়ি রস নামে। তো যেহেতু এখন এগারোটা বারোটা বাজে রাত, আশা করতেছি এই গাছে অবশ্যই রস পাবো। তো ওই যে দেখেন ভাতিজা রসের হাঁড়ি খুলতেছে, ইনশাল্লাহ রস পেয়ে যাব মনে হচ্ছে। ওই যে ভাইস্তে উঠছে, রস নামাই নিয়ে চলে আসতেছে। দেখেন এই গাছে রস আছে, তো ওই গাছটা কিন্তু রস পড়ে নাই। তো এই গাছে যেহেতু রস আছে, ভাইস্তে দেখেন নিয়ে আসতেছে। ছোট মানুষ কিন্তু আসলে খুব ট্যালেন্ট। আপনারা দেখেন বড় হাঁড়িতে করে রস নিয়ে আসতেছে। আসলে ছোটবেলাতে আমরা যখন এর মতো বয়স ছিল তখন কিন্তু আমরা চুরি করে রস খাইতাম। তো আপনারা অন্য কিছু মনে করবেন না। এই দেখেন রস নিয়ে নেমে গেছে। মাশাল্লাহ, দেখি এই দেখেন, এই যে মাশাল্লাহ, এই দেখেন এই যে রস। তো আসলে একেবারে শৈশবের স্মৃতি মনে পড়ে গেল। তো খুব বেশি পড়ে না এখন, আসলে এগারোটা বারোটার মতো বাজে। তো আর এখন আসলে সিজন শেষ রসের, তো এই সিজনে খুব বেশি রস পড়ে না। তারপরেও মাশাল্লাহ এই যে আমরা এই দেখেন কতটুকু পরিমাণ রস, মাশাল্লাহ। তারপরেও চার পাঁচ গ্লাস হবে। আহ আসলে ধন্যবাদ দিতে হয় এই যে আমাদের ছোট যে ভাতিজা হাঁড়ি বানতে যাইতেছে, খুশি হইলাম আর কি অনেকদিন পরে। এই যে ছোটবেলায় রস, আসলে আমরা অনেকেই আছি, আমি সবাইকে একটু দেখাইতেছি। আমাদের সাথে আছে আসলে আমাদের বন্ধু বান্ধব আর ছোট ভাই ব্রাদার আছে, সবাই মিলে আমরা আসলে এই যে আমাদের জনি ভাই আছে, এই যে আমার ছোট ভাই আরিফ, এই যে আমার বিয়ে ইব্রাহিম ভাই, আর এই যে আমাদের ভাতিজা এই যে গাছে উঠতেছে দেখেন। আসলে ছোট হলে আপনার যা মনে করতেছেন বিষয়টা তা না, প্রচুর ট্যালেন্ট। তো তো ভিউয়ার্স এই যে মুড়ি নিয়ে আসছি দেখেন, এই যে এই যে একটা পুকুর পাড়, এই দেখেন এই যে পুকুর পাড়, এই যে একটা আসলে অন্ধকার চারদিকে দেখা যাইতেছে না কিছুই। এই যে আমাকে ইব্রাহিম ভাই মুড়ি খুলতেছে, আর এই যে রস, এই যে গ্লাসগুলো নিয়ে আসছি।
দরবেশ সাহেব, মনির সাহেবের বন্ধু না?
এই যে আমাকে জনি ভাই, এই যে আমাকে বাইশতে, এই যে এই যে সেই গুড বয় মাস্টার বয় যে আসলে রসটা পারছে।
তো আর এই যে আরিফ, এই যে আমার ছোট ভাই, আমরা এখন রস খাবো, এই যে শিখতেছে দেখেন। তো বহুত বছর পরে আসলে, অনেক বছর পরে, প্রায় দশ বারো বছর পরে আসলে খেজুরের রস, সেই শৈশব এবং কৈশোরের যে স্মৃতিগুলা, সেগুলো আসলে অনেক বেশি মনে পড়লো। তো ছোটবেলাতে আমরা এরকম অনেক করছি, আসলে এগুলো এখন গল্প মনে হয়, কারণ খেজুরের গাছ কিন্তু সেইভাবে এখন নাই, সেই ঐতিহ্যগুলা
ভাই এই নেন, আর একটা ডালের হবে।
এখন আর সেইভাবে দেখা যায় না। এই যে আমাকে ইব্রাহিম ভাই এক এক করে বন্টন করতেছে এই খেজুরের রস আর মুড়ি।
আরেকটা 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 দেন। না
মাশাআল্লাহ, এই যে দেখেন খেজুরের রস আর মুড়ি, মুড়ি আর রস এই যে ঢালতেছে এক এক করে, সবাই মিলে এখন আসলে একসাথেই খেতে হবে। তো এই যে সবাই জনি ভাই আমাকে পরিবেশন করতেছে মাশাআল্লাহ। তো দর্শক আপনারা কিন্তু অন্য কিছু মনে করেন না, এটা আমাদের মাশাআল্লাহ।
ধরেন
এই যে ইনশাল্লাহ খাবো।
ধরে লাইট ধরে লাগে
তো এই যে এই যে মাশাআল্লাহ, এই যে দেখেন গ্লাসে গ্লাসে
সুন্দর করে দেবেন। ঠিক আছে, আমার করা শেষ। হ্যাঁ ভাই, হ্যাঁ
তো রস খাইতেছি, আপনারা যদি চান খাইতে পারেন। বিসমিল্লাহ। আসলে কি এখন রসের প্রায় শেষের সিজন, অসাধারণ অসাধারণ টেস্ট এবং স্বাদ।
গ্লাসটা মানে গ্লাসটা হালকা উপরে দেন ভাই, গ্লাসটা কি কন খান
তো এখানে একটু সমস্যাই হয়েছে, যেহেতু গ্লাস হলো দুইটা আর মানুষ আমরা পাঁচজন, তাই এক এক করে খেতে হইতেছে, একজনের পর একজন করে খাওয়া হয়।
না সে দেন
তো এই যে ইব্রাহিম ভাই দেখেন মাশাআল্লাহ, একেবারে এত সময় যে পরিবেশন করে,
মাসুদ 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 না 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 না
আপনি নেন নেন আপনি খান আপনি খান। আসলে যে পরিবেশন করে সে আসলে সবার শেষে খায়।
হবে না, গ্লাস হবে না, আপনি খান।
তো তার আর একটা প্রমাণ এই যে ইব্রাহিম ভাই, এই যে ইব্রাহিম ভাই খাইতেছে দেখেন, এদিক ওদিক তাকাইতেছে না, কারণ রস চোরের গল্প আপনারা জীবনে অনেক শুনছেন। তো আজকে এই দেখেন এই যে ইব্রাহিম মুড়ি আর রস, এটা আসলে অত্যন্ত সুস্বাদু, না হইলেও একটা শখের খাবার। যারা গ্রামে বসবাস না করে, যারা শহরে থাকে, আর রস কিন্তু বর্তমানে একেবারে নেই বললেই চলে, খেজুর গাছ একেবারে কেটে দিছে। ছোটবেলায় আমরা তালের রস, খেজুরের রস অনেক বাড়িতে বাড়িতে থাকতো।
ঠিক আছে, বাইশটা আপনার জন্য শুধু
তাছাড়া এখন এই যে আজকে চুরি করে এই খাওয়া লাগলো, কারণ এই মুহূর্তে কিনতেও পাওয়া যায় না।
এখন আবার আবার আমাদের পালা।
যারা রস আসলে সংগ্রহ করে বা কাটে তারা কিন্তু বিক্রি করতে চায় না, তারা নিজেদের প্রয়োজন মেটায়।
আপনার একটু বাইরে করে দেন।
ইব্রাহিম ভাই মুড়ি আর রস, খেজুরের রস আসলে পরিবেশন করতেছে। এই যে ইব্রাহিম ভাই দেখেন, আমাকে জনি ভাই <laughs> মূল দায়িত্বে আছে জনি ভাই, যদি বিচার আচার হয় তাহলে জনি ভাইয়ের আগে হবে, তো আমরা ধরা খাওয়ার কোনো চান্স নাই। এই দেখেন মুড়ি আর মুড়ি আর রস, মাশাআল্লাহ।
এই যে দেখেন আমাদের জনি ভাই আসলে শরৎ শরৎ করে মুড়ি দিয়ে খাইতেছে। এই যে জনি ভাই,
আপনারা খালি আসতে পারেন।
আর এই যে সেই আসলে এই রাত এগারোটা বারোটার সময় আসলে গাছে উঠে রস পাড়া, এটা ছোট মানুষ কিন্তু আপনারা দেখতে তার থেকে অনেক স্মার্ট। তো ধন্যবাদ বাইসতে তোমারে, আমাকে রস খাওয়াইলাম, অনেক বছর পরে রস খেলাম। যাদের যাদের রস খেতে ইচ্ছা করে আমাদের এখানে চলে আসেন, আমাদের পাশের গ্রাম মহারাজপুরে।
মুখে লাগবে।
আমরা ইব্রাহিম ভাইয়ের যে এলাকা, এই খেজুরের রস খাইতেছি। তো আপনাদের সবার দাওয়াত থাকলো, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।